প্রিয় খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিবেদনটি লক্ষ্য করেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আলোচনা করব আমরা তেলাপিয়া মাছের হরমোন প্রক্রিয়া, এমনকি হরমোন কীভাবে খাওয়াই থাকি, এমনকি এই মাছগুলো আপনার কত মাসে বেচার উপযোগী হয়, এমনকি কয়টা কেজি আসে সেই সম্পর্কে আলোচনা বিস্তারিত করব আমরা এই ভিডিওতে। তো যারা আমাদের ভিডিওটি বিদেশ থেকে ফলো করতেছেন, এগুলো হচ্ছে আমাদের হরমোন। তো আমরা এখানে একটা স্কেল দিয়ে মাপা হচ্ছে, তো এটা হচ্ছে ইথানল। এগুলো আমরা খাবারের সাথে মিক্স করব। তো আমরা খাবারের সাথে এটা সুন্দরভাবে মিক্স না হলে এটা হরমোনের পরিমাণটা কম হয়ে যাবে। দেখা যাচ্ছে খাবার যেমন এসিআই কোম্পানির খাবারের সাথে আমরা মিক্স করতেছি। তো মিক্স আমাদের খাবারের প্রোটিন হচ্ছে আপনার 25 থেকে 28%, 30%, এমনকি 37% প্রোটিনের খাবার আমরা খাওয়াই। তো এই মাছগুলো 2024 সালের তেলাপিয়া মাছের পোনা। তো আমরা দেখেন কিভাবে হরমোন খাওয়াচ্ছি। আমরা এসআইটি হাফার মাঝে এখানে অসংখ্য হাফা রয়েছে আমাদের এখানে। তারপর এটা খাবারের সাথে মিক্স করে ছিটিয়ে দেওয়া হচ্ছে। তো আমরা ডিম উৎপাদন করি। তো আমাদের তেলাপিয়া আপনার সর্বোচ্চ 3 মাসে 1টা কেজি থেকে 2টা কেজি আসবে। এগুলো হচ্ছে original super monosex tiger tilapia মাছ থেকে আমরা ব্রিডিং সিস্টেম করি। তো অরিজিনাল পোনা নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। তো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আমাদের এটা আমরা গ্যারান্টি দিয়ে বলি, আমাদের তেলাপিয়া অরিজিনাল 100% মনোসেক্স করা হয়। তো এখানে জাত আছে, দুইটা জাত আছে আপনার। একটা হচ্ছে আপনার ওটো বাচ্চা দেয়, যেমন তেলাপিয়াটা বাচ্চাই দিয়ে থাকবে। আর আমাদের তেলাপিয়া অন্ততপক্ষে 6 মাসের আগে কোনো বাচ্চা প্রয়োগ করবে না। তো অরিজিনাল পোনা নিতে চাইলে আমাদের অরিজিনাল পোনা রেটটা দাম দর আলোচনা সাপেক্ষে কথা বলা হবে। তেমন কি রেটটা একটা আইডিয়া তার 1 টাকা 30 পয়সা, কেজিতে হবে 4 থেকে 5 হাজার লাইনের। তো কথা কাজে মিল রেখে আপনারা মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন, এমনকি ওজন পাবেন, সঠিক পোনা পাবেন। তো হরমোন আমরা এটাকে 31 দিন এমনকি 28 দিন পুরোপুরি প্রয়োগ করে থাকি। যেমন প্রয়োগ পুরোপুরি যদি না করে থাকি তো এই মাছগুলো আপনাকে অটোমেটিক 2 মাস 2.5 মাস যাওয়ার পরে অটোমেটিক দেখা যাচ্ছে আপনারা বাচ্চা দিয়ে দিবে। তো ওই মাছগুলো আপনারা শতক প্রতি মাছগুলো আপনার দেখা যাচ্ছে 200 পিসে এমনকি 250 পিসে আপনার শতক প্রতি মাছগুলো দেওয়া যেতে পারে। আর যদি একক চাষ করেন তাহলে দেখা যাচ্ছে 350 বা 400 পিস সর্বোচ্চ গেলে আপনারা মাছগুলো দিতে পারেন শতক প্রতি। এই মাছের পুকুর প্রস্তুতি হচ্ছে সাধারণ পুকুরের মতো, যেমন যদি কাদা থাকে কাদা উঠায় নিতে হবে, চুন সার এমনকি চিটাগুড় এগুলো প্রয়োগ করে তারপর আপনার এই পটাশ দিয়ে সুন্দর করে পানি ঢুকায়া তারপর আপনাদের কাছে 2 দিন পরে পোনা ছেড়ে দিতে পারবেন। আর একটা হাঁস পোকা নামে ক্লিনার আছে, এটা আপনারা প্রয়োগ করার পরে আপনারা পোনা ছেড়ে দিতে পারেন। তো ট্যাংরা, গুলশা, মাগুর, শিং এমনকি কার্প জাতীয় কালিবাউস এমনকি অন্য অন্য যে মাছের সাথে এই মাছগুলো চাষ করা যায়। এই মাছগুলো দ্রুত মানে বড় হয়, এমনকি খাবার কম খায়, বাড়ে খুব বেশি। তো যে পাঙাশের ক্ষেত্রে এটা ভিন্ন, পাঙাশ হচ্ছে তেলাপিয়া, দুইটা মাছ খুবই দ্রুত অনেক বড় হয়। তো অরিজিনাল পোনা নিতে চাইলে অবশ্যই আমরা ময়মনসিংহ থেকে আমি ফয়সাল আহমেদ বিক্রি করতেছি। তো আপনারা মাছের পোনাগুলো যদি প্রয়োজন হয় কালচারের জন্য, এমনকি দেখা যায় আপনারা চাষ করেন, তাহলে আমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। তো আমরা রেণু পোনা এমনকি ধানি পোনা থেকে এমনকি কার্প জাতীয় যে প্রকার পোনাগুলো আছে সম্পূর্ণ আমরা পোনা ডেলিভারি করে থাকি। আপনারা অরিজিনাল পোনা যদি চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কথা কাজে মিল রেখে আমরা পৌঁছে দিয়ে সক্ষম, আমরা পৌঁছে দিব, কোনো সমস্যা হবে না। তো মাছের পোনা দেশের সোনা, অরিজিনাল পোনা আমরা বিক্রি করতেছি। আসলে এখন অসাধু ব্যবসায়িক বেরিয়েছে, যেমন মানে মাছ বলে আপনাকে অরিজিনাল দিবে, সে কখনো অরিজিনাল দিবে না, দুই নম্বরটা দিয়ে দেয় সে টাকা বাঁচানোর জন্য। আমি আপনাকে 100% গ্যারান্টি দিতে পারি, আমাদের তেলাপিয়া 100% মনোসেক্স তেলাপিয়া হবে, অরিজিনাল তেলাপিয়া হবে। অরিজিনাল পোনার দাগ থাকবে আপনার দোরা কাটা। তো আপনার দেখেন মাছগুলোকে আমরা কিভাবে খাবার দেওয়া হচ্ছে। আমাদের এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন রকমের পোনা পাবেন, কেজিতে 500, 2000, 2500, 3000 লাইনের পোনা আপনারা অবশ্যই পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।